নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে চলে এলাম বাবিনের বার্থডের আগের দিনের একটি ব্লগ নিয়ে। তো আগের দিন সকালবেলায় এই দেখুন চলে এসেছে ডেকোরেশনের লোকজন। ওরা এসেই আগে যেখানটায় বাবিনকে রাত্রিবেলা কেক কাটানো হবে, স্নান করানো হবে, সেই জায়গাটা আগে খুব সুন্দরভাবে এই দেখুন সাজিয়ে দিচ্ছে। আর এই দিকে সমস্ত সবজি বাজার, মুদিখানা বাজার, সমস্ত কিছু বাড়িতে সকালবেলায় চলে এসেছিল। আর এই দেখুন বাড়িটাকে কত সুন্দরভাবে টুনি দিয়ে পুরো বাড়ি সাজানো হয়েছে। তো বার্থডের আগের দিন কিন্তু এটাই মজা। তো তারপরে এই দেখুন ডেকোরেটার্সের জিনিসপত্র চলে এসেছে, আর বাবিনের জেঠু বাবা সবাই মিলে ওই বাসনপত্র ধোয়া মাজা করছে, যেহেতু এই বাসন দিয়ে পরের দিন রান্না বান্না হবে বলে কথা। তো সন্ধ্যাবেলা হতে না হতেই চলে এসেছে বাবিনের মামা বাড়ি থেকে সবাই, বাবিনের মানি, মৌমি, মাম্মাম সবাই চলে এসেছে। আর এই যে বাবিনের জেম্মা বসে বাঁধাকপি কাটছে, কারণ রাত্রে তো অনেক রকমের মেনু রান্না হবে, তো তার জন্য ওখানে রান্না বান্নার পর্ব চলছে। আর এদিকে সব ছেলেরা বসে আড্ডা মারছে। তো আমরাও কিন্তু সবাই মিলে বার্থডের আগের দিন রাত্রিটা খুব মজা করে কাটিয়েছি। আর এইদিকে হচ্ছে গরম গরম কফি, আর এক পাশে রাত্রে রান্না বান্নার আয়োজন চলছে। যেহেতু অনেক লোকজন, তাই রান্না বান্নাটা তো তাড়াতাড়ি করে সেরে ফেলতে হবে। আর এইদিকে বাবিনের বরঠাম্মি বুনুকে একটুখানি খাইয়ে দিচ্ছে। আর এই দেখুন সমস্ত বাচ্চারা এক জায়গায় হয়ে কতটা আনন্দ মজা করে কাটাচ্ছে। আর আমরা এবার একটু সবাই মিলে গরম গরম কফি খেয়ে নিই। তো কফি খেতে না খেতেই আমার কর্তামশাই সকলের জন্য নিয়ে চলে এসেছে গরম গরম কিন্তু চপ। আলুর চপ খেতে কারা কারা ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে সন্ধ্যাবেলায় সবাই টিফিনে খেয়ে নিলাম গরম গরম কফি, আর সঙ্গে ছিল আলুর চপ, আর সঙ্গে মন খুলে আড্ডা ইয়ার্কি। খুব সুন্দরভাবে সবাই মিলে গল্প মজা করে জন্মদিনের আগের দিনটা কাটাচ্ছি। সবাই মিলে বাড়িতে আসলে কিন্তু এরকম আনন্দ মজা করে সময়টা কিভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। তো তারপরে সবাই মিলে একটু চলে গিয়েছিলাম বাবিন রাত্রিবেলা যেই কেকটা কাটবে সেই কেকটা কেনার জন্য একটু মসলান্দপুরে। তো এই দেখুন গেটটা পড়েছে, তাই আমরা একটু দাঁড়িয়েছিলাম। এবার গেটটা উঠলে আমরা চলে গেলাম মিও অ্যামোরোতে। ওখান থেকে বাবিন রাত্রিবেলা যেই কেকটা কাটবে একটা পছন্দ মতো কেক এখান থেকে নিয়ে নেব।
তো এই দেখুন, এই কেকটা বাবিনের রাত্রে কাটার জন্য আমরা নিয়ে নিলাম অরেঞ্জ ফ্লেভারের এই কেকটা। এটা এর আগে কখনো খাওয়া হয়নি, তাই এটাই আমরা নিয়ে নিলাম। তো এই কেকের ওপরে বাবিনের নামটা লিখে নিলাম, আর যা যা লাগবে ক্যান্ডেল, ডেকোরেশনের জিনিসপত্র সবটাই নিয়ে এবার চলে যাব ফুল মার্কেটে। কারণ বার্থডের দিন সকালবেলা থালা সাজানোর জন্য তো ফুল লাগবে, তাই এখান থেকে একটুখানি ফুলও নিয়ে নেব যাতে সকালবেলা আর তাড়াহুড়ো না পড়ে যায়, সবটা হাতের কাছে আগের থেকে গুছিয়ে রেখে দেব। তো এই দেখুন, এই ফুল মার্কেটে কিন্তু প্রচুর ফুল খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এটা মসলন্দপুর ফুল মার্কেট, খুব রিজনেবল প্রাইসে এখানে কিন্তু ফুল পাওয়া যায়। তো এখান থেকে ফুল সমস্ত যা যা জিনিস লাগবে নিয়ে এবার চলে গেলাম বাড়িতে। তো অনেকটাই রাত হয়েছে, এবার সকলে খাওয়া দাওয়া করে বাবিনে রাত্রিরে কেক কাটবে যেখানে, সেই জায়গাটা সবাই মিলে গুছিয়ে নিতে হবে। তো রাত্রে মেনুতে কিন্তু ছিল গরম গরম ডাল, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আলুর চিপস, আর সঙ্গে ছিল কাতলা মাছের কালিয়া। তো খাওয়া দাওয়া করে বাবিন এই দেখুন জেঠুর কোলে উঠে নাচানাচি করছে। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।